আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসের মধ্যে ইয়াউমে আরাফা, আরাফার দিনে রোজার গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণনা করা হয়েছে। যেমন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে কেউ যদি আরাফার দিন রোজা রাখে, এই রোজা রাখার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বৎসরের গুনাহ এবং পরবর্তী বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত এখানে বর্ণনা করা হয়েছে। তো এখানে হাদিসে পাকের মধ্যে ইয়াউমে আরাফা বলা হয়েছে, আরাফার দিনের রোজা। আসলে ইয়াউমে আরাফা দ্বারা কি উদ্দেশ্য? মূলত আরাফার দিন উদ্দেশ্য নাকি নয় জিলহাজ উদ্দেশ্য? ফুকাহা কেরাম এখানে ইয়াউমে আরাফা দ্বারা তারা নয় জিলহাজকে উদ্দেশ্য করেছেন, নয় জিলহাজই বোঝাতে চেয়েছেন। এর কারণ হলো উকুফ আরাফা হজের গুরুত্বপূর্ণ একটি রোকন। এই উকুফ আরাফার সাথে রোজার কোনো সম্পর্ক নেই, বরঞ্চ আরাফার দিন হাজিদের জন্য রোজা রাখা এটা অনুচিত একটা কাজ, বরঞ্চ রোজা না রাখাই ভালো। কারণ হলো আরাফার দিন দীর্ঘ সময় পর্যন্ত দোয়ায় মশগুল থাকতে হয়, জিকির আজকার মশগুল থাকতে হয়, এবং আরাফার পরবর্তী যে দিনগুলো রয়েছে অনেক গুরুত্বপূর্ণ হজের কিছু আহকাম রয়েছে, আমল রয়েছে, যাতে করে হাজী সাহেবরা এই রোজা রাখার কারণে দুর্বল না হয়ে পড়ে, পরবর্তী কাজগুলো যেন আঞ্জাম দিতে তাদের সমস্যা না হয়। এই জন্য হাজীদের জন্য আরাফার দিন রোজা না রাখাই উচিত। কাজে বোঝা গেল উকুফে আরাফার সাথে রোজার কোনো সম্পর্ক নেই। এখানে ইয়াউমে আরাফা দ্বারা নয় জিলহাজি উদ্দেশ্য। এর কারণ হিসেবে ফুকাহা কেরাম তিনটি কারণ উল্লেখ করেন। প্রথম কারণ হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন 8ই জিলহাজ স্বপ্ন দেখলেন যে তিনি তার স্বীয় পুত্রকে জবাই করতেছেন, স্বপ্ন দেখার পর তিনি আশঙ্কায় পড়ে গেলেন, সন্দেহ পড়ে গেলেন যে এই স্বপ্নটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে না অন্য কোনো কারণে। পরবর্তী দিন অর্থাৎ 9 জিলহাজ পুনরায় একই স্বপ্ন দেখলেন যে তিনি তার স্বীয় পুত্রকে জবাই করতেছেন। দ্বিতীয় দিন স্বপ্ন দেখার পর তিনি বুঝতে পারলেন, তিনি জানতে পারলেন যে না, এই স্বপ্নটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসছে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের মারেফাত, এই আরাফা মানে মারেফাত জানা, তিনি যে জানতে পারলেন যে এই স্বপ্নটা সত্যিকারের স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে আসছে, এটা ছিল 9 জিলহাজ। কাজেই ইয়াউম আরাফা থেকে 9 জিলহাজই উদ্দেশ্য। দ্বিতীয় আরেকটি কারণ ফুকাহা কেরাম উল্লেখ করেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম এই 9 জিলহাজে আহকামে হজ, হজের যত বিধিবিধান রয়েছে, এই 9 জিলহাজে জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছে।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম হজের বিধি-বিধান এই 9 জিলহজে জানতে পেরেছেন। আর আমি আগে বলেছি আরাফা অর্থ হলো জানা। সুতরাং সেই হিসাবে ইয়াউমে আরাফার উদ্দেশ্য এই 9 জিলহজ। ফুকাহা কেরাম 3 নম্বর আরেকটি কারণ উল্লেখ করেন, সেটি হলো যে হাজী সাহেবগণ এই 9 জিলহজে আরাফার ময়দানে অবস্থান করেন, সে হিসাবে ইয়াউমে আরাফা দ্বারা এই 9 জিলহজই উদ্দেশ্য। সুতরাং বোঝা গেল ইয়াউমে আরাফা এটা 9 জিলহজেরই আরেকটি নাম। সুতরাং এখানে ইয়াউমে আরাফা দ্বারা 9 জিলহজের উদ্দেশ্য, আরাফার দিন উদ্দেশ্য নয়। এবং কোন কোন হাদিসের মধ্যে রোজার ফজিলত বর্ণনা করার ক্ষেত্রে ইয়াউমে আরাফার স্থানে 9 জিলহজের কথা উল্লেখ রয়েছে। যেমন কোন কোন উম্মাহাতুল মুমিনিন উল্লেখ করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জাতি ওয়া ইয়াউম আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ এবং আশুরায় রোজা রাখতেন। তো এখানে তিসআ জিলহিজ্জা, 9 জিলহজের কথা স্পষ্ট উল্লেখ করা হয়েছে। সুতরাং বোঝা গেল ইয়াউমে আরাফা দ্বারা 9 জিলহজই উদ্দেশ্য। তাছাড়া আপনি যদি কিয়াসের দিকে যান, স্পষ্ট এই কথা বুঝে আসবে যে আসলে ইয়াউমে আরাফা দ্বারা আরাফার দিন উদ্দেশ্য নয়, বরঞ্চ 9 জিলহজের উদ্দেশ্য। এর কারণ হলো যদি আপনি আরাফার দিনের সাথে মিল রেখে রোজা রাখেন, তাহলে যারা মক্কা মুকাররমাতে রয়েছে, আশেপাশে যারা রয়েছে তাদের জন্য তো ঠিক আছে, কারণ মক্কা এবং তার আশেপাশের এলাকাতে আরাফার দিন আর 9 জিলহজ একই দিন। তাদের জন্য আরাফার দিনে রোজা রাখলে এই 9 জিলহজের রোজা রাখা যেহেতু একই দিন, কারণ তাদের জন্য সহজ আরাফার দিন রোজা রাখা। কিন্তু যারা বাংলাদেশে রয়েছেন, পাকিস্তান রয়েছেন, অথবা যারা অন্যান্য দেশে রয়েছেন, যে সমস্ত দেশে সৌদি আরবের আগে তারা চাঁদ দেখে থাকে, এই সমস্ত দেশের জন্য আরাফার দিন রোজা রাখাটা এটা সম্ভবই হবে না। কারণ হলো আরাফার দিনের পরের দিন হলো ঈদের দিন, আর আমরা যদি আরাফার দিন রোজা রাখি সেক্ষেত্রে এই বাংলাদেশে 8ই জিলহজ, তাহলে 8ই জিলহজে রোজা রাখা হচ্ছে, আর 8ই জিলহজের পরে তো ঈদের দিন নয়। সুতরাং আপনি 8ই জিলহজে রোজা রাখতে পারছেন না আর আরাফার রোজার নাম করে। এবং যারা সৌদি আরবের আগে চাঁদ দেখেন, তাহলে আরাফার দিন তাদের এখানে 10ই জিলহজ, আর 10ই জিলহজ হলো কুরবানির দিন, আর সেদিন তো রোজা রাখা হারাম। কাজে আরাফাকে ফলো করে যদি কেউ রোজা রাখতে যায় তাহলে সে ঈদের দিন রোজা রাখতে হচ্ছে, যেটা হারাম কাজ, কাজে এটাও সম্ভব হচ্ছে না। কাজেই যদি আরবি তারিখ হিসাবে আপনি 9 জিলহজে রোজা রাখেন, তখন সেক্ষেত্রে বিশ্বের সমস্ত দেশেই 9 জিলহজে রোজা রাখলে কোনো ধরনের সমস্যা নেই। সুতরাং বোঝা গেল ইয়াউমা আরাফার উদ্দেশ্য 9 জিলহজে রোজা রাখা, আরাফার কিন্তু উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে হাদিস বোঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।